মৌত তাল্লাকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারাদিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন আলু লীল মৌতি সবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইয়াদো বয়ান শাক মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না হ্যাঁ আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা এই উন্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উন্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখের হাতে শাস্তি দিতে চান না হায় উম্মত যদি নবী চিনত